ইরাবতী এবং এক রাত জাহাজের যে প্যাকেজটা আমরা ডিজাইন করেছি সেই প্যাকেজের কিছু বিশেষত্ব আছে। প্রথম বিশেষত্ব হচ্ছে এখানে কোনো স্ট্রেস নাই, আপনাকে অখণ্ড নীরবতা এবং রাশের বাইরে আমরা নিয়ে আসছি। খাবার দাবার থাকছে, সুন্দরবনের যে কোনো একটা প্যাকেজ কিংবা ইরাবতী যাই কিছু বলেন না কেন, খাবার দাবার বিশেষভাবে উল্লেখযোগ্য। কিন্তু আমি যেই জিনিসটা উল্লেখ করতে চাই সেই জিনিসটা হচ্ছে আপনি এখানে অনেকগুলো ক্যানেল ক্রুজিং এর এক্সপিরিয়েন্স পাবেন। প্রথম দিন আমরা যাচ্ছি আন্ধারমানিক। আন্ধারমানিকে নামার আগে আমরা একটা ক্যানেল ক্রুজিং এর এক্সপিরিয়েন্স দিব আপনাদেরকে। আন্ধারমানিকের ক্যানেলগুলোতে সাধারণত অন্য টুরিস্টরা কম যায়, কিন্তু আন্ধারমানিক শ্যালা নদীটা বেশ খরস্রোতা এবং শ্যালা নদীর বিশেষত্ব হচ্ছে বেশ সবুজ। আন্ধারমানিকের গাছগুলো, ভেজিটেশনগুলো অনেক বড় বড় এবং ওই জোনের সুন্দরবনের যে ভেজিটেশন সেগুলো অনেক বড় বিধায় আন্ধারমানিক এলাকায় আপনি অনেক প্রজাতির ঈগলের দেখা পেতে পারেন। আবার আমরা যে পরদিন ভোরবেলা হাড়বাড়িয়ার ক্যানেলিং করছি, হাড়বাড়িয়ার ক্ষেত্রেও কথাটা একইভাবে প্রযোজ্য। নানা প্রজাতির বক, 8-9 রকমের ছোট বড় মাছরাঙা, বিভিন্ন ধরনের ঈগল, হাড়গিলা, নানা প্রজাতির পাখি দেখতে পাবেন, কুমির দেখে ফেলতে পারেন, ডলফিন তো পাবেনই পুরোটা রাস্তায়, বাঘের পায়ের ছাপ সেটা আন্ধারমানিকেও পাবেন, হাড়বাড়িতেও পাবেন। কিন্তু ক্যানেল ক্রুজিংটাকে আমি বেশি ইম্পর্টেন্স দিতে চাই এই কারণে, ক্যানেল ক্রুজিংয়ে আমরা একটা খালের মধ্যে ছোট নৌকা বা ছোট ট্রলার সাউন্ড অফ করে দিয়ে বসে থাকছি, চারপাশের বনের এই যে ঝিঝি পোকার ডাক, নানা পাখির আওয়াজ, এই আওয়াজগুলো শুনছি, এটা এত বেশি সুদিং, এত বেশি আপনার অন্তরকে, আপনার আত্মাকে প্রশান্তি দেবে এবং চারপাশের সবুজটা আপনাকে এত বেশি বিমোহিত করবে যে আপনি এই অনুভূতিটা, এই এক্সপিরিয়েন্সটা ভুলতে পারবেন না সচরাচর।
একইভাবে ইরাবতীতেও যখন আসবেন, ইরাবতীতে আসলেও ইরাবতীর সামনে যেই ঢাংমারি ক্যানেলটা, সেই ঢাংমারি ক্যানেলটা খরস্রোতা। যখন জোয়ার আসে তখন বেশ শক্তিশালী জোয়ারের পানি ঢুকে যাচ্ছে, যখন ভাটা আসছে সেটাও বেশ খরস্রোতা ভাটা, এটা দেখতে পাবেন। দেখবেন যে জোয়ার ভাটার যে পার্থক্য, সেই পার্থক্যটা দেখবেন অনেকখানি 14-15 ফিট পার্থক্য হয়ে যায়। আবার বর্ষাকালে, ভরা বর্ষায় যদি আপনি ইরাবতীতে আসেন, পুরো ইরাবতীটাই আপনার মনে হবে যে আপনি ক্যানেলের মধ্যে ভাসছেন। বাঁশ কাঠ গোলপাতা দিয়ে আমরা তৈরি করেছি। ইরাবতী থেকে আমরা যেটা চেষ্টা করি, 5-6 জন মিলে একটা ছোট বোটে, যে বোটটা বেসিক্যালি বাওয়ালি কিংবা মাওয়ালি যারা আছেন, যারা কাঁকড়া ধরতে যান, যারা হচ্ছে মধু কাটতে যান, তাদের বোটগুলো ঠিক যেমন মোটামুটি কাছাকাছি সেরকম বোট আমরা ব্যবহার করি। বৈঠা বেয়ে আমরা ওই ক্যানেল ক্রুজিংটা করি। এটাও একদম নিঃশব্দের একটা রাইড। এখানেও আপনি যদি খুব সকালবেলা ক্যানেল ক্রুজিংটা করেন কিংবা শেষ বিকেলে পাখি দেখতে পাবেন। আর ইরাবতীর পাশেই ইরাবতী ডলফিনের স্যাংচুরি আছে, ইরাবতী ডলফিন দেখতে পারেন। আমরা ভাটার সময় ক্যানেল ক্রুজিংটা করতে পারি না ইরাবতীর জোন থেকে। যদি আপনি দুপুরবেলায় কখনো ক্যানেল ক্রুজিং করেন, রোদ পোহানো অবস্থায় কুমিরও দেখতে পারেন এবং খুব কাছাকাছি। সবটা মিলে একটা ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স, আবার খুব এক্সাইটিং একটা এক্সপিরিয়েন্স। 3-4টা ক্যানেল ক্রুজিং থাকছে। সেই ক্যানেল ক্রুজিং দিয়ে দুটো দিন আমরা আপনাদেরকে সুন্দরবনের ফুল, পাখি, গাছ, লতা সবকিছুর সাথে একটা একাত্মতা তৈরি করে দেওয়ার চেষ্টা করছি। বাদ বাকিটা আপনাদের বিবেচনা। আসেন, দেখেন, এক্সপিরিয়েন্সটা নেন। আমি বিশ্বাস করি আপনারা সুন্দরবনের প্রেমে পড়ে যাবেন।